কল্যাণ ব্যানার্জি তাই বলেছিলেন যে তোমাকে তো বারণই করেছিলাম আমার হয়ে প্রচারে না আসতে, তারপরেও তুমি কেন আসছো? এবং অদ্ভুতভাবে দেখা গেল যে যতই তিনি একজন টলিউডের নামকরা অভিনেতাই হোক না কেন, তাকে যেভাবে গাড়ি থেকে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলে, খারাপও লাগছিল দেখে, মায়াও লাগছে, এরকম একটা ব্যাপার যে তাকে নামিয়ে দিয়েছে, বললো তুমি চলে যাও, আমি আমার মতো করে আমার প্রচারটা করে নেবো, এটা আমার এরিয়া, আমাকে আমার হয়ে আমার নিজের প্রচারটা করতে দাও, তুমি এখানে।
প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না।
বং স্টোরিজ আজকে আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি, সেটা হলো কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিককে নিয়ে তো ট্রোলের শেষ নেই। কাঞ্চন মল্লিক অলরেডি 27 বছরের ছোট শ্রীময়ীকে বিয়ে করার পর থেকে ট্রোলের পর ট্রোল হচ্ছেই। সেই কাঞ্চন মল্লিক এখন খেদানি খেলো শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল দলের প্রার্থী কল্যাণ ব্যানার্জির কাছে। কল্যাণ ব্যানার্জি অলরেডি দুবারের সাংসদ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের, যিনি অলরেডি হাইকোর্টের একজন নামকরা উকিলও বটে। সেই কল্যাণ ব্যানার্জি চিরকালই একটু ঠোঁটকাটা ছিলেন, তিনি কাউকে পাত্তা খুব একটা দিতেন না, তার নিজের একটা ওয়েটের ওপর চলতেন, একমাত্র দলের নেত্রীকেই ফরওয়ার্ড হিসেবে চলতেন, বাকিদেরকে তিনি জাস্ট সহকর্মী হিসেবেই ভাবেন। সেই কল্যাণ ব্যানার্জি যখন উত্তরপাড়া এবং কোন্নগরের এমএলএ কাঞ্চন মল্লিকের সাথে প্রচারে গেছিলেন, কয়েকটা রুরাল এরিয়া রয়েছে, কেন একটু বলে রাখি, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রটা অনেকটা বড় লোকসভা কেন্দ্র, সেখানে কিছু মিউনিসিপ্যালিটি এরিয়া রয়েছে, কিছু পঞ্চায়েত এলাকাও রয়েছে। তো পঞ্চায়েত এলাকায় যখন প্রচার করতে গেছিলেন, সেখানে তিনি দেখতে পান যে কাঞ্চন মল্লিক গেলেই সেখানকার লোকাল পাবলিক তাকে বিদ্রুপ করছে, ট্রোল করছে, নানা রকম কথা বলছে। যেহেতু কাঞ্চন মল্লিক অলরেডি 27 বছরের ছোট, শ্রীময়ীকে বিয়ে করার পর থেকে এমনি সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে। সেই কাঞ্চন মল্লিক যখন আবার দলের একজন এমএলএ হয়ে কোন্নগরের বাইরে, কেন বেসিক্যালি উনি হচ্ছেন উত্তরপাড়ার বিধায়ক, তো উত্তরপাড়ার বাইরেও তো 6টা লোকসভা কেন্দ্রের মধ্যে 6খানা বিধানসভা কেন্দ্র রয়েছে, কেন 7টা বিধানসভা কেন্দ্র মিলে একটা লোকসভা কেন্দ্র। তো উত্তরপাড়া বাদেও বাকি যে 6টা লোকসভা কেন্দ্র, মানে 6টা বিধানসভা কেন্দ্রতে যখন প্রচারে যাচ্ছেন কল্যাণ ব্যানার্জির হয়ে, সেখানে দেখা যায় যে রুরাল এরিয়া বা পঞ্চায়েত এলাকাতে সেখানকার মহিলারা তাকে তেড়ে ধাওয়া করছেন, নানা রকম কথা বলছেন, কটূক্তি করছেন, যেটা কিনা কল্যাণ ব্যানার্জি ভালো লাগে। কল্যাণ ব্যানার্জি তাই বলেছিলেন যে তোমাকে তো বারণই করেছিলাম আমার হয়ে প্রচারে না আসতে, তারপরেও তুমি কেন আসছো?
মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য।
এবং অদ্ভুতভাবে দেখা গেল যে যতই তিনি একজন টলিউডের নামকরা অভিনেতাই হোক না কেন, তাকে যেভাবে গাড়ি থেকে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলে, খারাপও লাগছিল দেখে, মায়াও লাগছে, এরকম একটা ব্যাপার যে তাকে নামিয়ে দিয়েছে, বললো তুমি চলে যাও, আমি আমার মতো করে আমার প্রচারটা করে নেবো, এটা আমার এরিয়া, আমাকে আমার হয়ে আমার নিজের প্রচারটা করতে দাও, তুমি এখানে এসো না, তাতে প্রবলেম হচ্ছে, তোমাকে আগেও আসতে বারণ করেছিলাম।
আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।
তো এইটা হচ্ছে কল্যাণ ব্যানার্জি। যে কল্যাণ ব্যানার্জি ডাইরেক্ট আগেও একবার খিচমেরি ফটো বলে বেশ সমালোচনা সামনে এসেছিলেন, ট্রোল হয়েছিলেন, সেই কল্যাণ ব্যানার্জি যখন এরকমভাবে একটা ব্যাপার করলেন তখন চারদিকে হৈ হৈ পড়ে যায়। কিন্তু দলের সুপ্রিমো তাকে কিন্তু কিছু বলেননি, কেন সেটা তার পয়েন্ট অফ ভিউ। তো তিনি বলেছেন যে তার এরিয়া তিনি তার মতো করে প্রচার করবেন, সেখানে কাঞ্চন মল্লিক কীভাবে কি আসবেন, সব জায়গায় চলে আসবেন সেটা নয়। একটা এমএলএ তার নিজের এরিয়া রয়েছে উত্তরপাড়া, সেখানে সেই এরিয়াতে সেই দলের হয়ে সেখানকার লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী তার হয়ে প্রচার করতেই পারে। কিন্তু সবসময় প্রার্থী গেলে তবেই তার পেছন পেছন চলে যাবে, সেটা উত্তরপাড়ার বাইরেও হতে পারে, বাকি বিধানসভা কেন্দ্রতে তিনি চলে যাচ্ছেন, সেটা কল্যাণ ব্যানার্জি ঠিক সাপোর্ট করেননি এবং নিতে পারেননি, তিনি তাই বলে দিয়েছে। এই ঘটনার পরই দেখা গেল যে দেব তার যে লোকসভা কেন্দ্র ঘাটাল, সেখানে আবার কাঞ্চন মল্লিককে ডেকে পাঠিয়েছিল এবং সেখানে তার হয়ে প্রচার করতে বলেন। হয়তো দেবের সাথে অনেক বই কাঞ্চন মল্লিক করেছেন এবং দেবের হয়তো কাঞ্চন মল্লিকের সাথে সহকর্মী হিসেবে তার একটা হয়তো বলেছে, মনে হয়েছে যে না, তাকে সাপোর্ট করতে হবে, মোরাল সাপোর্টের দরকার রয়েছে, তাই তিনি কাঞ্চন মল্লিককে ডেকে পাঠিয়েছেন। হয়তো সেটা তার সৌজন্যতা হতে পারে, হয়তো তার মহানুভবতা হতে পারে। কারণ দেব তো চিরকালই একজন ভালো মানুষ, ভদ্র মানুষ, সবার সঙ্গে চলে মিলেমিশে চলতে ভালোবাসেন। সেখানে যখন এরকম কল্যাণ ব্যানার্জি করেছেন, তাই কল্যাণ ব্যানার্জিকে তো কেউ কিছু বলতেও পারবে না, পুরনো লোক, বয়স্ক মানুষ, একজন উকিল। তাই কল্যাণ ব্যানার্জি করেছেন, দেব তার মতো করে ডিল করেছেন, তাকে ডেকে পাঠিয়েছেন এবং ঘাটালে তার হয়ে প্রচার করতে বলেছেন এবং বলেছেন যে হ্যাঁ, ঘাটালে মানুষ তাকে সাপোর্ট করেছে। আফটার অল কল্যাণ ব্যানার্জি একরকম মানুষ, দেব একরকম মানুষ, আর সর্বোপরি কাঞ্চন মল্লিক বহু বিবাহে নিজেকে নাম লিখিয়েছেন এবং তিনখানা বিয়ে করেছেন, 27 বছরের ছোটো মেয়েকেও বিয়ে করেছেন। বিয়ের পর আবার কীভাবে কী করছেন, মুড এসে গেছে, অমুক তমুক নানারকমভাবে ট্রোল করেছেন। সেই কাঞ্চন মল্লিক আবার একজন জনপ্রতিনিধি, এমএলএ বলে কথা, জানি না ভবিষ্যতে তিনি টিকিট পাবেন কি না জানা নেই, কিন্তু যেভাবে তিনি এখনও ট্রোল হচ্ছেন, সাপোর্টে যাচ্ছেন, নেগেটিভে যাচ্ছেন, তাকে কেউ আবার সহমর্মিতা দেখাচ্ছে, এইসব মিলেমিশে চলছে এখন কাঞ্চন মল্লিকের দিন। দেখতে থাকুন বং স্টোরিজ। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। Stay tune here.
ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম, উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়্যাক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমি কোনো মানুষকে, সমষ্টিগত মানুষকে কষ্ট দিতে পারবো না, কোনো ব্যক্তি বিশেষের তাদের আনন্দ বা সুখের জন্য।